গাইস দেখেন আমি আজকে কোন জায়গায় আসছি। জায়গাটা হয়তোবা আপনারা সবাই চিনেন। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার পাগলা থানার অন্তর্গত। এই জায়গাটার নাম সম্ভবত মাখল, সঠিক জানি না, শুনছি মাখল, মাখল ব্রিজ। আমি আপনাদেরকে সবই দেখাবো। অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই জায়গা কে না দেখতে ভালোবাসে, সবাই দেখতে ভালোবাসে। আপনাদেরকে দেখালে আপনারা বুঝবেন এই জায়গাটা কত সুন্দর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গ্রাম আমাদের মায়ের কথা বলে, বাবার কথা বলে। দেখুন কত সুন্দর নদী, গাছপালা, কত সুন্দর একটা ব্রিজ এই নদীর মাঝখান দিয়ে তৈরি হয়েছে। এখানে আপনি আসলে ইচ্ছা মতো নৌকা চালাতে পারবেন, সুন্দর ইটের বাটা দেখতে পারবেন। এখানে নদীর তীরে আপনারা গরু দেখতে পারবেন, কত সুন্দর। এই যে জেলেরা সকালবেলা মাছ ধরে, রাত্রেবেলা মাছ ধরে, রাত্রেবেলা মাছ ধরে সকালবেলা এই যে এখানে ওই দূরে দেখা যাচ্ছে বাজার, ওই বাজারে বিক্রি করে। এই যে দেখেন জাল, এই জাল দিয়ে জেলেরা মাছ ধরে। কত সুন্দর সুন্দর নদীর মাছ, নদীর মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। যে খেয়েছেন নদীর মাছ মরা ডেলা সেই।
গাইস আজকে আমার ভ্রমণের সাথী হলো আমার কাকা। ওনার বাড়ি শ্রীপুর, সে শ্রীপুরতে আইছে এই জায়গাটা দর্শন করতে। আমি ওনাকে জিজ্ঞাসা করব জায়গাটা দেখার পর তার মনের অনুভূতি কিরকম। কাকা
জি,
আপনি এই জায়গাটা দর্শন করার পর আপনার মনের অনুভূতিটা কিরকম?
খুবই সুন্দর,
জায়গাটা দেখার পর আপনার মনে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এই জায়গাটা আপনি মানে আরো কেউ কি পরামর্শ দিবেন যে এই জায়গাটা দেখার জন্য আসা?
হ্যাঁ, দেখার মতো জায়গা, নিজেও দেখলাম, আরো অনেক লোককে বলবো।
আচ্ছা ঠিক আছে। কাকা বলতেছে যে এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা দেখার পর মনের ভিতরে যে একটা অনুভূতি, সারা জীবন তো শহরের এই হর্ন, এই দালান কোটা এগুলো থাকতে থাকতে আমার কিরকম একটা দম বন্ধ হয়ে গেছিল। এখন এই জায়গাটা দেখার পর মনে একটা শান্তি ফিরে পাইছে। কাকা শান্তি ফিরে পাইছেন?
জি, শান্তি ফিরে পেয়েছি।
দেখছেন
ব্রিজের পাশে এই জায়গাটা দেখছেন, এখানে প্রতি সপ্তাহে শনি মঙ্গলবারে বাজার বসে। গ্রামের বাজার কত সুন্দর দেখতে। গ্রামের বাজারে হরেক রকমের ফল, আম, জাম, কাঁঠাল, নদীর টাটকা মাছ, টাটকা সবজি পাওয়া যায়। অত্যন্ত সুন্দর পরিবেশে আপনার মন ভরে যাবে গ্রামের বাজারে উপস্থিত হলে বা গ্রামের বাজার পরিদর্শন করলে। এতক্ষণ দেখাইছি ব্রিজের নিচের দৃশ্য, এখন ব্রিজের উপরে উঠছি। এখানে অত্যন্ত মনোরম পরিবেশ।
নিচ থেকে ব্রিজের মাঝখানে আপনি যাবেন, মনে হবে যেন আপনি নদীর মাঝখান দিয়ে যাচ্ছেন। এরই মধ্যে এলাকাবাসীর সাথে কথা বলবো, এটা কোন জায়গা শিওর হবো।
কাকা, এই জায়গাটার নাম কি?
মাখল গ্রাম।
মাখল গ্রাম। এটা তো সম্ভবত ময়মনসিংহ জেলা, পাগলা থানার অন্তর্গত।
ময়মনসিংহ জেলা, পাগলা থানা।
এই ব্রিজটা ময়মনসিংহ জেলার পাগলা থানার অন্তর্গত মাখল গ্রামে অবস্থিত। এখানে এলাকাবাসীর কাছ থেকে জানা গেছে। এই যে দেখেন, আস্তে আস্তে উপরের দিকে উঠছি। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। এই পাশে ওপাশে নদী, নদীর মনোরম দৃশ্য। শুধু নদী নয়, যেখানে তাকাবেন শুধু পানি। এখন হয়তোবা পানি নাই, এখন বর্ষা পুরোপুরি লাগে নাই। যখন বর্ষা পানি থই থই করে তখন চারপাশে শুধু পানি আর পানি দেখা যায়। এই যে দেখেন নদীর পানিগুলো, মানে চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে।
কাকাকে এই অটো আপনি কোন জায়গায় কোন জায়গায় চালান?
আমি
হ্যাঁ,
কান্দিপাড়া, গফরগাঁও, দত্তের বাজার।
কাউরাত যান না?
যাই হঠাৎ।
মানে এখান থেকে কান্দিপাড়া, দত্তপাড়া, পাগলা, কাউরাই, বর্মি, এগুলো এসব জায়গায় যান না?
গফরগাঁও সব জায়গায় যাওয়া যাবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই স্থানটি একবার হলেও দর্শন করে যাবেন যারা আশেপাশে থাকেন। এই যে দেখেন অত্যন্ত নিখুঁত প্রকৃতি, নদীর পানি গোলা, কারণ চারিদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির সমস্ত পানি নদীতে এসে পড়ে। এই সময় কিন্তু নদীতে প্রচুর পরিমাণ গুড়া মাছ পাওয়া যাবে, যা খেলতে অত্যন্ত সুস্বাদু। এই যে এপারে আসলাম, এবারে দেখেন নৌকা বাঁধা, ঘাটে নৌকা বাঁধা, পাগলা মাঝির নৌকা বাঁধা। ওই যে দেখেন আমি ব্রিজের মাঝখান থেকে ক্যামেরাটা ধরছি, দেখেন কত সুন্দর একটা সিনারি, যেখানে তাকাবেন শুধু প্রকৃতির মনোরম দৃশ্য। গ্রামের মিঠু পথ, গ্রামের মিঠু পথ, গ্রামের মিঠু পথ আপনারা দেখতে সবাই ভালোবাসেন। এই যে দেখেন, এই যে ব্রিজের নিচ দিয়া যে রাস্তা, এই রাস্তাটা হলো ব্রিজের নিচ দিয়া চলে গেছে, নদীর সাথে, নদীর সাথে তাল মিলিয়ে রাস্তাটা চলে গেছে। যখনই মন খারাপ থাকবে গাইস, তখনই কিন্তু প্রকৃতি দেখবেন, কারণ সবাই বেয়াদবি করে, আপনার সাথে ধোঁকা দেয়, কিন্তু প্রকৃতি আপনার সাথে ধোঁকা দেয় না। প্রকৃতির উদ্দেশ্যই হচ্ছে আপনার মন ভালো করা। এই ব্রিজটা পাগলা থানার অন্তর্গত ময়মনসিংহ জেলার মাখল গ্রামে অবস্থিত। এখানে এলাকাবাসীর দাবি, কাউরাই টু পাগলা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্রিজটা তৈরি করা হয়েছে। গাইস, অত্যন্ত সুন্দর পরিবেশ দেখার অনুরোধ রইল। এর সাথে বলতে চাই, আমার এই পেজটাতে আপনারা ফলো করবেন এবং কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি। ধন্যবাদ। সবাই আন্তরিকতার সাথে ভালো থাকবেন। খুদা হাফেজ।